আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তারপর ফাইনালি চলে আসলাম লন্ডন ব্রিজের উপরে। এখন দেখেন যে পুরোটাই মানে ব্রিজটা এখন দেখা যাবে আর কি, মানে লম্বা করে রাখেছি ক্যামেরাটা, সেই জন্য ব্রিজটা এখন পুরোটা দেখতে পারবেন। তো এখান থেকে শুরু করবো, ওই মাথায় পর্যন্ত যাবো। তো মাঝখানে যেগুলো দরকার সেগুলো রাখবো, বাকিগুলো আমি কেটে মোটামুটি করে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তাহলে বুঝেন আর কি, বোঝা যায় আর কি যে জিনিসটা কী, আমি কীর উপর দিয়ে হাঁটতেছি। এই সেই ঐতিহাসিক যে ব্রিজ, লন্ডন ব্রিজ, যেটা পুরো ওয়ার্ল্ডে সবাই চিনে এক নামে লন্ডন ব্রিজ। আপনি যে কাউকে দেখালে, পিকচার দেখালেও ওরা বুঝতে পারবে যে কোথায় এটা, এবং সবাই জানে। যাই হোক, সেখানেই আছি এবং আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই ব্রিজে ওঠা। লাইটিং সহকারে অন্ধকার হয়ে যাচ্ছে, যদিও এখন অন্ধকার হওয়ার কথা না, আকাশটা খুব মেঘাচ্ছন্ন ছিল বলে খুব আর্লি একটু অন্ধকার হয়ে গেছে আর কি। অ্যাকচুয়ালি আরও 1 ঘন্টা পরেই অন্ধকার হওয়ার কথা। যাই হোক, চলো যখন আসি দেখাবো ইনশাল্লাহ। আর দিনের বেলাও আমি আসবো, এসে বিস্তারিত দেখাবো। তবে আপাতত লাইটিং সহ দেখি কেমন দেখা যায়, এবং আপনারাও দেখুন যে ব্রিজের উপরে যে লাইটগুলো থাকে তখন কেমন দেখা যায়। ওই যে ব্রিজের উপর থেকে, ব্রিজের দূর থেকে ব্রিজটা দেখলে সুন্দর দেখা যায়, লাইটিংটা ভালো দেখা যায়, বোঝা যায় একটা ব্রিজের। আর যখন উপরে চলে আসছি কিন্তু এতটা বোঝা যাচ্ছে না। আর যারা চিনেন তো ঠিকই ফাইন, যারা না চিনেন তারা বুঝতে পারবেন না যে এটা কোথায় আমি হাঁটতেছি। এই সেই লন্ডন ব্রিজ, দেখেন একটা সাইডে যে লাইটিংটা খুব সুন্দর দেখা যাচ্ছে। দূর থেকেই ব্রিজটা ভালো লাগে, কারণ ব্রিজের উপরে চললে আর ব্রিজটা তো পুরো দেখা যায় না, সেই জন্য এতটা সুন্দর দেখা যায় না। এই দেখেন পুরোটা ব্রিজ। রাত্রেবেলা ভালোই লাগছে, খারাপ লাগছে না। তবে আরও পরে, এখন তো রাত্র হয় নাই, সন্ধ্যা মাত্র হচ্ছে। আর রাত্রে 8টার পরে অনেক ভিড় হয় এখানে, কারণ অফিস আদালত সব শেষ করে সবাই এখানে আসে। বিশেষ করে আপনার Friday night, Saturday night, Sunday full day, মানে এত ভিড় থাকে সেখানে ভিডিও করবেন দূরের কথা, এখানে ছবি তুলতে পারবেন না। যে এক জায়গায় দাঁড়িয়ে একটা ছবি তুলবেন ঠিকভাবে সেটাও আপনারা সে পারবেন না, এত মানুষ থাকে এখানে। এক তো লোকাল পাবলিক থাকে, আর যারা ট্যুরিস্ট আসে তারা তো আসে, হাজার হাজার ট্যুরিস্ট তো আসছে এখানে। আর লোকাল যারা আছে, যেমন আমি, আপনারা যারা এখানে থাকি, তারাও তো ছুটির দিন পেলে যেতে চায় এখানে সেখানে ঘুরে। তো সেক্ষেত্রে আর কি যে এত পরিমাণ মানুষ থাকে এখানে, পায়ে হাঁটার জায়গা থাকে না, ছবি তুলবেন দূরের কথা, ভিডিও তো প্রশ্নই আসে না। ভিডিও করলে কোনো একটা সাইড থেকে জুম দিয়ে ভিডিও করতে হবে। আপনি এখানে এত, আমি যেভাবে আজকে ভিডিওটা করছি এইভাবে ভিডিও করার তো সম্ভবই না, কারণ মানুষ প্রচুর থাকবে, শুধু মানুষকে দেখা যাবে, ভিডিও তার কোনো কিছু দেখা যাবে না। হয়তো মানুষের চেহারা দেখা যাবে, পিছন দেখা যাবে, বডি দেখা যাবে, বাট আর কিছু দেখতে পারবেন না। যাই হোক, এই ছিল লন্ডন ব্রিজের উপরটা। হেঁটে যাচ্ছি লন্ডন ব্রিজে, মাঝখানে চলে আসছি, আর কিছুক্ষণ আছে ওদিকে, পরে ওদিক দিয়ে আবার বেরিয়ে যাব।
তো দেখার তো কোনো শেষ নেই, জানারও কোনো শেষ নেই, তাই দেখুন আপনারা, ভালো লাগবে, খারাপ লাগবে না। আমি আবার দিনের বেলা আপনাদেরকে এসে আবার সুন্দর করে ভিডিও করে দেখাবো। তো আলি আলি চলে আসবো যখন মানুষ কম থাকে তখনই, তাইলে একটু ক্লিয়ারভাবে সম্পূর্ণ আমি দেখাতে পারবো আর কি বিস্তারিত ডিটেলসটা। তারপর আজকে যখন চলে আসছি দেখুন, আর রাত্রেবেলা দেখার একটা দরকার আছে, লাইটিংটা একটু ভালোই লাগে, সুন্দর লাগে, খারাপ লাগে না। লন্ডন ব্রিজের দুই পাশে হইলে আপনার পায়ে হাঁটার রাস্তা, আর মাঝে মাঝে লন্ডন ব্রিজ দুই ভাগ হয়ে যায়, যখন শিপ আসে, বড় যখন শিপ আসে তখন লন্ডন ব্রিজটা উপরে উঠে যায়, মাঝখান থেকে এই রাস্তা আস্তে এটা উপরের দিকে দুই ভাগে ডিভাইড হয়ে যায় আর কি। ওই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো, কিন্তু তার জন্য ওই ছুটি ছাড়া হবে না। মানে যেদিন আমার ছুটি থাকে, মনে করুন যদি 1 উইক ছুটি থাকে তাহলে 1 উইক আমি প্রতিদিন আসলাম শুধু এই জিনিসটা দেখানোর উদ্দেশ্যে। একদিন না একদিন তো বড় শিপ আসবেই, তাই না? তখন আপনারা দেখতে পারবেন, দেখলে সবার কাছে ভালো লাগবে আর কি, জিনিসটা আরও ভালো লাগবে এবং আরও আনন্দ পাবেন যে লন্ডন ব্রিজ অ্যাকচুয়ালি জিনিসটা আমরা দেখলাম যে কীভাবে এটা বিভক্ত হয়। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন।